শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনত্রিশ ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, একের পর এক ধাক্কা ম্যাজিক ট্রাকের কাটাল পয়েন্টে, আহত পাঁচ। উত্তর তারাপুর এলপিতে চোদ্দ লক্ষ টাকার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর, বিজয় মালাকারের প্রতি কৃতজ্ঞতা গ্রামবাসীর। রঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের গৃহ নির্মাণে দুর্নীতির অভিযোগ এলাকাবাসীর। নয়া বছরে আসছে অপ্রাদেশিকৃত শিক্ষকদের জন্য ভালো খবর, ঘোষণা শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। দুই হাজার পঁচিশে দশ লক্ষেরও বেশি ভারতীয়কে ভিসা দেবে আমেরিকা। জেলা বিজেপি সভাপতির তালিকা যাচ্ছে নয়াদিল্লি, সেখানেই চূড়ান্ত হবে নাম। মৌলবাদের বাড়বাড়ন্তের মধ্যেই চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক, পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে সন্ত্রাস ছড়ানোর শখ। এবং সর্বশেষ খবরটি হল, মোহনপুরে অবৈধ বিদেশি মদের বিরুদ্ধে মহিলা সমিতির সভা। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর কাঁঠাল রোড পয়েন্টে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, একের পর এক ধাক্কা বেপরোয়া ম্যাজিক ট্রাক চালকের, এতে আহত হয়েছেন পাঁচজন। আজ দুপুরে শহরের কাঁঠাল রোড পয়েন্ট এলাকায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়েছেন দুইজন ব্যক্তি। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। জানা গেছে, A S one one E C nine three six four নম্বরের একটি ম্যাজিক গাড়ি দ্রুত গতিতে কাঁঠাল রোডে প্রবেশ করতে গিয়ে প্রথমে একটি অটোকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার পর ফের একটি অটোর পেছনে ধাক্কা মারে। এরপর সড়কের কয়েকজন পথচারীকে আহত করে, যার মধ্যে একজনের অবস্থা সংকটজনক বলে খবর পাওয়া গেছে। ভয়াবহ এই সড়ক দুর্ঘটনার খবরে ছুটে যান সদর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘাতক ম্যাজিক গাড়ি সহ চালককে আটক করার খবর পাওয়া গেছে। আহতদের পরিচয় ও ঠিকানা জানা যায়নি। পরবর্তী খবরটি হল, মৌলবাদের বাড়বাড়ন্তের মধ্যেই চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক। অনেকদিন ধরেই আশঙ্কা ছিল, সেই আশঙ্কাকে সত্যি করে এবার পাকিস্তান থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক পৌঁছল বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। ইউনুস জমানায় মৌলবাদের বাড়বাড়ন্তের মধ্যেই বাংলাদেশে এই পাক অস্ত্রের ভান্ডার উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ালো ভারতের জন্য। বিশেষজ্ঞদের অনুমান, আইএসআইয়ের তরফে বাংলাদেশে বেড়ে ওঠা সন্ত্রাসবাদীদের হাতে পৌঁছে যাবে এই বিস্ফোরক, যা ব্যবহৃত হবে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতকে অশান্ত করতে। এক্স হ্যান্ডেলে এই বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনেছে আওয়ামী লীগ। চট্টগ্রাম বন্দরে বোঝাই করা বিপুল পরিমাণ বিস্ফোরকের ছবি প্রকাশ্যে আনা হয়েছে। জানানো হয়েছে, গত একুশ ডিসেম্বর পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় এইসব বিস্ফোরক। সিসমিক ইমালশন নামের এই বিস্ফোরকগুলি যে কোনো রকম নির্মাণ ধ্বংস করতে সক্ষম এবং এই বিস্ফোরকের মাধ্যমে তৈরি বোমায় হতাহতের সংখ্যা ভয়াবহ আকার নেয়। একই সঙ্গে আওয়ামী লীগের দাবি, চট্টগ্রাম বিমানবন্দরের এই আধিকারিক ওইসব কন্টেইনারের ছবি প্রকাশ্যে আনেন। এই কন্টেইনারে লাল রঙে স্পষ্ট লেখা রয়েছে বিস্ফোরক শব্দ। বাংলাদেশের নৌবাহিনী কয়েক ঘন্টার জন্য এই কন্টেইনারগুলিকে আটক করলেও পরে অজ্ঞাত কারণে তা ছেড়ে দেওয়া হয়।
বাংলাদেশে এই ঘটনা অবশ্য প্রথমবার নয়। দুই হাজার চার সালের এক এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় অস্ত্র বোঝাই দশটি ট্রাক, যা পাকিস্তান থেকে ঘুরপথে আনা হয়েছিল বাংলাদেশে। সে বছর আসামের জঙ্গি নেতা পরেশ বড়ুয়া বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। অভিযোগ ছিল আলফার নাশকতামূলক কার্যকলাপের জন্যই বিপুল পরিমাণ অস্ত্র পাচার করা হচ্ছিল। যদিও হাসিনা আমলে এই ঘটনার তদন্তে বাংলাদেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী ও জামাতের আমির মতিউর রহমান নিজামী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, আলফার কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুই গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়। তবে সময় বদলেছে। ইউনূস আমলে বাংলাদেশে মাত্রাছাড়া আকার নিয়েছে মৌলবাদ। পাকিস্তানের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে নতুন বাংলাদেশ। সরাসরি পাকিস্তানের জাহাজ বাংলাদেশের বন্দরে বেড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। গোয়েন্দা সূত্রে খবর, আইএসআই সরাসরি বাংলাদেশের সন্ত্রাসবাদী সংগঠনগুলিকে অস্ত্র ও অর্থ যোগান দিচ্ছে। জাহাজে করে পাকিস্তান থেকে আসছে অস্ত্র। উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বের রাজ্যগুলিকে অশান্ত করে তোলা। ইতিমধ্যেই আসাম, পশ্চিমবঙ্গ, কেরলের মতো রাজ্যে নিজের ঘাঁটি শক্ত করতে শুরু করেছে বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম। এবার চট্টগ্রামে পাকিস্তানি অস্ত্রের চালান স্পষ্ট করছে, ভারতে নাশকতার বীজ ছড়ানোর লক্ষ্যে বাংলাদেশে ব্যবহার করছে পাকিস্তানের আইএসআই। পরবর্তী খবরটি হলো, জেলা বিজেপি সভাপতি কে হচ্ছেন এটা এখন শ্রীভূমি জেলার প্রধান চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধু বিজেপি নয়, এদিকে চুক রয়েছে বিরোধীদেরও। জেলা সভাপতি নির্বাচন নিয়ে চটজলদি সিদ্ধান্ত নিতে চাইছে না প্রদেশ নেতৃত্ব। শুধু শ্রীভূমি নয়, গোটা রাজ্যের জেলা সভাপতি নির্বাচনে যেমন গোপনীয়তা বজায় রাখা হচ্ছে, তেমনি খুবই বুঝে শুনে পদক্ষেপ নেওয়ার পথে হাইকমান্ড। শ্রীভূমি জেলার নতুন বিজেপি সভাপতি কে হচ্ছেন সেটা হয়তো দিন চারেকের মধ্যেই জানা যাবে। সুব্রত ভট্টাচার্য সভাপতি হিসেবে যথেষ্ট সফল। তার কার্যকালে জেলায় দুইবার লোকসভার সাংসদ সহ দুইজন করে বিধায়ক নির্বাচিত হয়েছেন। জেলার সবকটি পুরসভা রয়েছে বিজেপির দখলে। এছাড়াও বিগত পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল করে দল। ফলে বর্তমানে যেই সভাপতির দায়িত্ব নেবেন তাকে দক্ষতার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। শ্রীভূমি সহ অন্য জেলার সভাপতি নির্বাচনের জন্য ইতিমধ্যে প্রদেশ বিজেপি এক প্যানেল তৈরি করেছে। ওই প্যানেল যাবে নয়াদিল্লিতে। সেখানে নামগুলো নিয়ে বিস্তারিত আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র মতে শনিবার রাতেই সভাপতির তালিকা দিল্লি পৌঁছেছে। পরদিন এ নিয়ে সেখানে বৈঠক হওয়ার কথা। জানা গেছে সভাপতির নামের তালিকাগুলোর বিভিন্ন দিক খতিয়ে দেখা হবে, প্রয়োজনে এগুলোর সার্ভে হতে পারে। তাছাড়া আরএসএস এর সবুজ সংকেতও লাগবে। ফলে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। শ্রীভূমি জেলায় সভাপতির দৌড়ে রয়েছেন সঞ্জীব বণিক, সুদীপ চক্রবর্তী, নির্মল বণিক, কৃষ্ণ দাস, অমরেশ রায়, শিপ্রা গুণ প্রমুখ।
ইতিমধ্যে তারা রাজ্যের তথ্য ও জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকার কাছে দাবি উত্থাপন করেছেন। তবে জানা গেছে এদের থেকে তিনজনের নামের তালিকা প্রস্তুত হয়েছে, বিধায়ক সাংসদের মতামত নেওয়া হয়েছে। সূত্রের খবর অনুযায়ী বল এখন দিল্লির কোর্টে, আর এক্ষেত্রে নাম ঘোষণায় দু একদিন বিলম্ব হলেও হতে পারে। বুথ ও মণ্ডল সভাপতি নির্বাচন যেভাবে নির্বিঘ্নে হয়েছে সেভাবেই জেলা সভাপতি নির্বাচনও সম্পন্ন হবে। এবার আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল দলের সাংগঠনিক নির্বাচনে কোনো বুটাবুটি হবে না, সেই অনুযায়ী নির্বাচন হচ্ছে। পরবর্তী খবরটি হল, অপ্রাদেশিকৃত বিদ্যালয়গুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন বছরে ভালো খবর শোনাবে সরকার। লখিমপুরে এবিভিপির রাজ্য অধিবেশনে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের একথা বলেন শিক্ষামন্ত্রী পেগু। তিনি বলেন, অপ্রাদেশিকৃত বিদ্যালয়গুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীদের নিয়ে সরকার সহানুভূতিশীল, তাদের প্রতি সহমর্মিতাও রয়েছে, কিন্তু আইনি দিক দিয়ে রয়েছে কিছু বাধা। সেই সঙ্গে অর্থ বিভাগের নীতি নিয়মও মেনে চলতে হবে। তাই বিভিন্ন শিক্ষক সংস্থার সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া হচ্ছে। চেষ্টা করা হচ্ছে গ্রহণযোগ্য সমাধানের পথ বের করার। নতুন বছরে তাদের জন্য ভালো খবরই শোনানো হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিছু ইঙ্গিত দিয়েছেন। শিক্ষামন্ত্রী বলেন, বিটিআর চুক্তিতেও বড়োল্যান্ডের ভেতর অপ্রাদেশিকৃত বিদ্যালয়গুলোকে প্রাদেশিকীকরণ করার কথা রয়েছে। শুধু তাই নয়, বড়োল্যান্ডের বাইরে বড় মাধ্যম স্কুলগুলোকেও প্রাদেশিকীকরণের আওতায় নিয়ে আসার কথা উল্লেখ রয়েছে চুক্তিতে। কিন্তু এক্ষেত্রেও শর্ত মেনে চলতে হবে, কারণ প্রাদেশিকীকরণ আইন যে রয়েছে, তাই আইনের মূল কাঠামো পরিবর্তন না করে অন্য কোনো উপায়ে বাধা দূর করা যায় কিনা তা নিয়ে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। উল্লেখ্য, দুদিন আগে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেছিলেন, প্রাদেশিকীকরণ নিয়ে হাইকোর্ট কদিন আগে রায় দিয়েছে। বর্তমানে হাইকোর্টের সেই রায় অধ্যয়ন করছে সরকার। এরপর এ নিয়ে সরকারের তরফে কিছু বলা হবে। অপরদিকে রংপুর প্রাথমিক বিদ্যালয়ের গৃহ নির্মাণে দুর্নীতির অভিযোগ এলাকাবাসীর। শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মানুষ গড়ার কারখানা, শিক্ষক সমাজ হচ্ছে মানুষ গড়ার কারিগর, এতে কোনো দ্বিমত নেই। এই সম্পদ যদি কেউ বেজাল করতে চায় তাহলে সমাজ ধ্বংস নিশ্চিত। উভয় কুল ধ্বংসকারীদের বিরুদ্ধে অভিযোগ বা প্রতিবাদকারীদের কণ্ঠরোধ করতে ভয় দেখিয়ে নিজেদের অপরাধ বা বিরামহীন দুর্নীতিকে আড়াল করার ঘটনা কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীন সোনাপুর রঙ্গর প্রাথমিক বিদ্যালয়ে ঘটে যাচ্ছে। বিদ্যালয়ের গৃহ নির্মাণ কাজ হচ্ছে নাম কাওয়াস্তে, বরাদপ্রাপ্ত ঠিকাদার বিল তুলে নিলেই কেল্লাফতে। এ নিয়ে প্রকাশ্যে তীব্র অসন্তোষ প্রকাশ করেন শিক্ষাদরদী, শিক্ষাপ্রেমী, অভিভাবক মহল সহ সচেতন নাগরিক। সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে তারা অভিযোগ করে বলেন, ওই স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুল পরিচালনা কমিটির সভাপতি সরকারি গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেদের খুশি মতো নির্মাণ কাজ পরিচালনা করছেন।
অভিযোগকারীদের মতে নির্মাণ কাজের গুণগত মান অতি নিম্নমানের, তা হাতে নাতে ধরে প্রশ্ন তুললেও তারা অভিযোগকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার কৌশল অবলম্বন করে যাচ্ছে। এতে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে প্রকাশ্যে নেমে অভিযোগ করেছে। স্কুলের মিড ডে মিল নিয়েও বিভিন্ন অভিযোগ উঠেছে। গণ অভিযোগ সরেজমিনে তদন্ত করে সত্যতা প্রমাণ সহ উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন অভিযোগকারীরা। কাছাড়ের জেলা কমিশনার ও বিভাগীয় জেলা কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করেছেন অভিযোগকারীরা। পরবর্তী খবরটি হল, উত্তর তারাপুর এলপিতে চোদ্দ লক্ষ টাকার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর। উত্তর তারাপুর এলপি স্কুলের ভবন নির্মাণের জন্য বিধায়ক বিজয় মালাকার চোদ্দ লক্ষ টাকা বরাদ্দ করেন। এক উৎসবমুখর পরিবেশে ভবনের শিলান্যাস করলেন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বতোষ সেন। উল্লেখ্য, রাতাবাড়ি এলাকার পাতিয়ালা জিপির প্রত্যন্ত এলাকায় অবস্থিত উত্তর তারাপুর এলপি স্কুল উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হলেও দীর্ঘ উনত্রিশ বছর পর দুই হাজার তেরো সালে স্কুলটি প্রাদেশিকরণ হয়। সম্প্রতি ডিলিমিটেশনের পর স্কুলটি পাতিয়ালা জিপির পাঁচ নং ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে ঘোষিত হয়। আনিপুর, জগন্নাথপুর, পিয়াজগুটি, কালাচোড়া চা বাগান, পাতিয়ালা, সোনাইরপাড়, তারাপুর ও সন্টিলা নিয়ে গঠিত পাঁচ নং ওয়ার্ডে রয়েছেন আটশো ষোলো জন ভোটার। এজন্য স্কুলের পরিকাঠামো উন্নয়নে এগিয়ে এলেন বিধায়ক বিজয় মালাকার। স্কুলটির ভবন নির্মাণে চোদ্দ লক্ষ টাকা বরাদ্দ করেন তিনি। আনুষ্ঠানিকভাবে স্কুলের ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। পরবর্তী খবরটি হল, আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে দশ লক্ষেরও বেশি ভারতীয়কে ভিসা দেবে আমেরিকা। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ভারতের মার্কিন দূতাবাস। দূতাবাসের পক্ষে এক বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ সালে অব্যাহত রাখতে চায় আমেরিকা। প্রাথমিকভাবে দশ লক্ষেরও বেশি ভারতীয়কে দর্শনার্থী ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সংখ্যা পরে আরও বাড়তে পারে। মার্কিন আইন অনুযায়ী দর্শনার্থী ভিসাধারীরা ভ্রমণের জন্য আমেরিকায় যেতে পারবেন এবং প্রথমবার যাওয়ার পর সর্বোচ্চ ছয় মাস অবস্থান করতে পারবেন সেখানে। কোনো দর্শনার্থী এর বেশি দিন অবস্থান করলে ভিসা বাতিল সহ তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারবে পুলিশ। গত চার বছরে আমেরিকা ভ্রমণে ইচ্ছুক এমন ভারতীয় সংখ্যা অন্তত পাঁচ গুণ বেড়েছে বলে জানা গেছে। তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দর্শনার্থী ভিসায় আমেরিকায় গিয়েছেন বিশ লক্ষেরও বেশি ভারতীয়, যা শতকরা হিসেবে আগের বছর দুই হাজার তেইশ সালের চেয়ে ছাব্বিশ শতাংশ বেশি। আমেরিকা ভ্রমণের জন্য দর্শনার্থী ভিসা রয়েছে এমন ভারতীয় সংখ্যা এই মুহূর্তে পঞ্চাশ লক্ষ। প্রতিদিনই এক হাজারের বেশি ভারতীয়কে দর্শনার্থী ভিসা প্রদান করছে নয়াদিল্লির মার্কিন দূতাবাস। যেসব বিদেশি কর্মী আমেরিকায় দীর্ঘদিন কিংবা স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়েছেন তাদেরকে এইচ ওয়ান বি ভিসা প্রদান করে মার্কিন সরকার। বিবৃতিতে উল্লেখ রয়েছে, দুই হাজার চব্বিশ সালের তুলনায় আসন্ন দুই হাজার পঁচিশ সালে আরও বেশি সংখ্যক ভারতীয় কর্মী চাকরিজীবীকে এইচ ওয়ান বি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। এছাড়া আমেরিকায় যেসব ভারতীয়র এইচ ওয়ান বি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, সেসব ভিসার নবায়নের জন্য শীঘ্রই একটি পাইলট কর্মসূচি চালু করা হবে বলে জানা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।